বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো আইপিএল 25, যেখানে আরসিবি ভার্সেস চেন্নাইকে নিয়ে। 17 বছর পর ধোনিদের দুর্গে ফাটল ধরালো কোহলিরা, বেঙ্গালুরুর কাছে 50 রানে হেরে গেল চেন্নাই। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর জয়ের ধারা অব্যাহত। ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের পর এবার চেন্নাই সুপার কিংসকেও তাদের ঘরের মাঠে হারালো তারা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। 17 বছর পর চেন্নাই সুপার কিংসকে তাদের ঘরের মাঠে হারালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আইপিএলের প্রথম বছর 2008 সালে চেন্নাইয়ে জিতেছিল বেঙ্গালুরু, সেটাই ছিল প্রথমবার। এত বছর ধরে সেটাই ছিল শেষবার। অনিল কুম্বলে ও বিরাট কোহলি থেকে ফ্যাফ ডুপ্লেসি অধিনায়ক বদলে গেলেও ফল বদলায়নি। বারবার চেন্নাই থেকে হতাশ হয়ে ফিরতে হয়েছে বেঙ্গালুরুকে। সেই ফল বদলাতেই রজত পাটিদার। 17 বছর পর আবারও দক্ষিণী ডার্বি জিতল বেঙ্গালুরু। ব্যাট, বল, ফিল্ডিং তিন ক্ষেত্রেই দাপট দেখালো তারা। 50 রানে চেন্নাইকে হারিয়ে আইপিএলের পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এলো কোহলিরা। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। চেনা ফর্মুলা, প্রথমে বল করে প্রতিপক্ষকে যত কম রানে সম্ভব আটকানো যায় সেটাই। কিন্তু মাঠে শিশিরের জন্য সেরকমভাবে রান ইয়ে করতে পারেনি। কিন্তু শুক্রবার চেন্নাইয়ে শিশির পড়ল না, চেনা ফর্মুলা কাজে দিল না। উল্টো বেঙ্গালুরুর কাছে 196 রানের চাপে ভেঙে পড়ল চেন্নাইয়ের ব্যাটিং। বেঙ্গালুরুর প্রথম ওপেনিংয়ে ফিল সল্টের আগের ম্যাচের মতো এই ম্যাচেও দলকে ভালো শুরু করে দেন খেলা। তিনি থাকায় কোহলিও কিছুটা সময় পান। সল্ট পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে একের পর এক বড় শট খেলেছিল। মাত্র 15 বলে 32 রান করে ফেলেছিল। বাধ্য হয়ে আফগানিস্তান স্পিনার নূর আহমেদকে বলে আনেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ।